কুমিল্লা নামে বিভাগের দাবিতে মহাসমাবেশ ডাক দিয়েছিল, সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে চাঁদপুর এবং ব্রাহ্মণবাড়িয়ার লোকজনও জড়ো হয়েছেন। আমরা একটু কথা বলতে চাই যে চাঁদপুর থেকে যারা এসেছেন, আসলে আপনারা কি দাবি নিয়ে আজকে কুমিল্লার পূবালী যাত্রা আন্দোলনে আসলেন?
জি, আমি সভাপতি কুমিল্লাস্থ চাঁদপুর কল্যাণ সমিতি এবং আমরা চাঁদপুরবাসীর পক্ষ থেকে আমরা কুমিল্লাতে বিভাগ বাস্তবায়ন চাই এবং আমাদের দাবি এবং আমাদের চাঁদপুরের আমার সকল লোকেরা, আমাদের চাঁদপুরের সকল লোক কুমিল্লাতে বিভাগ চায়। এবার আমরা বারবার এই দাবি, আমাদের জোরালো দাবি এবং এটা বাস্তবায়ন করতে আমরা চাই এবং এই জন্য আমাদের যা করতে হয় আমরা তাই করবো ইনশাল্লাহ।
কুমিল্লাতে সকল ধরনের ব্যবস্থা বিদ্যমান, এরপরেও কুমিল্লা বিভাগ না হওয়া আমাদের জন্য দুঃখজনক। আমরা চাই অচিরেই কুমিল্লা বিভাগ ঘোষণা করা হোক, না হয় আমরা বিশ্ব রোড থেকে আরম্ভ করে রেল লাইন সব অবরোধ করব। আমাদের কুমিল্লা বিভাগ দিতেই হবে, কারণ আমরা সব ক্ষেত্রে স্বয়ংসম্পূর্ণ, সকল বিভাগ এখানে বিদ্যমান। বোর্ড আছে, ক্যান্টনমেন্ট আছে, বন্দর আছে, কুমিল্লাতে সকল ধরনের অফিসের হেড অফিস আছে। তাই আমাদের দাবি অচিরেই কুমিল্লাকে বিভাগ ঘোষণা করা হোক, আমরা অন্য কোনো কিছু শুনতে রাজি নয়। ধন্যবাদ সকলকে।
দেখতে পাচ্ছি যে চাঁদপুর থেকে অনেকেই যুক্ত হয়েছেন। আমরা আরো চাঁদপুরবাসীর সাথে কথা বলতে চাই। আসলে আপনারা কি দাবি নিয়ে আজকে কুমিল্লা আসলেন?
জি, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন যাবৎ কুমিল্লা বসবাস করতেছি। আমরা চাঁদপুর পেশাজীবী কল্যাণ সমিতি থেকে এখানে আসছি এবং আমরা কোনো এক সময় কুমিল্লা জেলার অধীনে ছিলাম। চাঁদপুর ছিল একটা মহকুমা। এখন আমাদের পুরোপুরি সমর্থন কুমিল্লার নামে যাতে কুমিল্লা বিভাগ হয়, এটা আমাদের আশা। আসসালামু আলাইকুম।